হ্যালো বন্ধুরা, আমাদের রাজ্যে পুনরায় নতুন করে গ্রামীণ হাসপাতালে স্বাস্থ্যকর্মী পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। একসঙ্গে রাজ্যের 15টি গ্রাম পঞ্চায়েতের স্বাস্থ্য কেন্দ্রে এই কর্মী নিয়োগের প্রক্রিয়া চলছে, যেখানে মাসিক বেতনও দেওয়া হবে। অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কোনো রকম অনলাইনে প্রসেস কিন্তু এক্ষেত্রে চলবে না। সম্পূর্ণরূপে অফলাইনের মাধ্যমে এই ফর্মটি আবেদন করতে হবে। কোন কোন গ্রাম পঞ্চায়েতে এই নিয়োগ প্রক্রিয়া চলছে, এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে চাইলে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বয়সসীমা কতর মধ্যে থাকতে হবে ও বেতনের পরিমাণ কি থাকছে, আবেদনের শেষ তারিখ কবে এবং জব পোস্টিং কোথায় হবে, সমস্ত কিছুই এই ভিডিওতে জানাবো। ভিডিওটি স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমাদের চ্যানেল বাংলা অনলাইন টিপসকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করতে ভুলবেন না, যাতে আমরা কোনো ভিডিও পোস্ট করলে সেটির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছয়। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো 15টি পঞ্চায়েতের স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু এই কর্মী নিয়োগের প্রক্রিয়া চলছে, যেটি 3/7/2025-এ প্রকাশিত হয়েছে। অফলাইনের মাধ্যমে নিয়োগ চলবে এবং 4/8/2025 তারিখ পর্যন্ত কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া চলবে। আপনার ফর্মটি কিভাবে আপনারা পূরণ করবেন সেটিও কিন্তু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব এবং আপনারা ফর্মটি কোথায় পাবেন সেটিও কিন্তু এই ভিডিওতেই জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অন স্ক্রিন যেই ফর্মটি দেখতে পাচ্ছেন এটি সেই ফর্ম যেটি আপনাকে পূরণ করে সাবমিট করতে হবে। তো কিভাবে আপনি পূরণ করবেন সেটি আলোচনা করে নিচ্ছি। প্রথমে এখানে আপনার ব্লকের নাম উল্লেখ করবেন এবং আপনার জেলার নাম লিখে দেবেন। এই ডান দিকের যে বক্সটা রয়েছে এখানে সেলফ অ্যাটেস্টেড ফটোগ্রাফ একটা আপনার আঠা দিয়ে সাঁটাতে হবে। কোনো রকম স্টেপল বা সেলাই করবেন না, আঠা দিয়ে এখানে ফর্মটির সঙ্গে ছবিটি সাঁটাবেন। এবার এখানে এই ফাঁকা জায়গায় নেম অফ the candidate অর্থাৎ প্রার্থীর নাম উল্লেখ করবেন। আরেকটা কথা কিন্তু, এই পদের জন্য পুরুষ এবং মহিলা উভয়েই যোগ্য। পুরুষ এবং মহিলা সবাই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এই সেকেন্ড বক্সে আপনারা এই সেকেন্ড ফাঁকা জায়গায় আপনার প্রার্থীর বাবার নাম অথবা হাজবেন্ডের নাম উল্লেখ করবেন। এই জায়গাতে অ্যাড্রেস আপনার লিখতে হবে, যেখানে block, sub division, district, pin code এবং টেলিফোন নম্বর সবকিছুই উল্লেখ করতে হবে। এই যে উপরের ঘরটাতে আপনি আপনার অ্যাড্রেসটি লিখবেন সেটি কি আপনার পার্মানেন্ট রেসিডেন্ট, হ্যাঁ কি না, আপনাকে এই বক্সে লিখতে হবে ইয়েস অর নো। এই 5 নম্বরে আপনাকে ডেট অফ বার্থ লিখে দিতে হবে, আপনার বয়স কত, এখানে আপনার ক্যাটাগরি কি, আপনি জেনারেল না এসসি না এসটি না ওবিসি সেটিও কিন্তু উল্লেখ করে দেবেন। যদি জেনারেল হন সেক্ষেত্রে জেনারেল, এসসি এসটি ওবিসি হলে যেটি আপনি হবেন সেটি উল্লেখ করবেন। আপনার ন্যাশনালিটি কি আপনি এখানে উল্লেখ করবেন ইন্ডিয়ান। আপনার লিঙ্গ কি সেটি এখানে উল্লেখ করবেন, মেল না ফিমেল। তারপরে এখানে qualification following proforma higher secondary আপনি কবে পাশ করেছেন সেটি উল্লেখ করবেন, কত পার্সেন্টেজ ছিল সেটি লিখতে হবে এখানে। তারপরে এই বক্সে আপনার ডিভিশন কি ছিল বা কোন ক্লাস পেয়েছিলেন আপনি, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড না থার্ড, সেটি এখানে উল্লেখ করবেন। এরপরে একটি প্রফেশনাল ডিগ্রি আপনাকে যে দিতে হবে BHMS বা BAMS, সেটির কবে আপনি পাশ করেছেন, সেটির মার্কস কত ছিল এবং কোন ডিভিশন পেয়েছেন সেটিও আপনাকে লিখে দিতে হবে। আপনি যদি MD করে থাকেন সেটিরও কিন্তু এখানে সবকিছু লিখে দিতে হবে। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স লিখতে হবে এবং আপনি কোনো রকম সরকারি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন কিনা সেটিও কিন্তু এই জায়গাটায় উল্লেখ করে দিতে হবে। তারপরে এখানে ডেট, তারিখ আর এই জায়গাটিতে সিগনেচার করে দিতে হবে প্রার্থীকে। আর অবশ্যই তার সঙ্গে কিছু পেপার আপনাকে জমা করতে হবে, সেটি আমরা পরবর্তীতে আলোচনা করব। এই ফর্মের সঙ্গে আরো কি কি ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে। তো প্রথমেই আলোচনা করব কোয়ালিফিকেশন এবং আদার এলিজিবিলিটি কি কি দরকার সেটি নিয়ে। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন পাশ করা থাকতে হবে West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে। উচ্চ মাধ্যমিক পাশ করা থাকবেন তবেই কিন্তু এই পদের জন্য যোগ্য হবেন। তার সঙ্গে কিছু প্রফেশনাল কোয়ালিফিকেশনও দরকার হবে। ফর হোমিওপ্যাথিক এখানে একটি ব্যাচেলর ডিগ্রি BHMS in homeopathy আপনাকে পাশ করা থাকতে হবে রাজ্য কাউন্সিল অফ হোমিওপ্যাথি থেকে, তবে কিন্তু এই পদের জন্য আপনি যোগ্য হবেন হোমিওপ্যাথি পদের জন্য। এবং আয়ুর্বেদা এই পদের জন্য, আয়ুর্বেদা পদের জন্য কিন্তু এখানেও একটি ব্যাচেলর ডিগ্রি BAMS in Ayurveda আপনাকে থাকতে হবে পশ্চিমবঙ্গ আয়ুর্বেদা পরিষদ থেকে। এই ডিগ্রি আপনার থাকতে হবে, তবে আপনি কিন্তু এই পদের জন্য, আয়ুর্বেদা পদের জন্য যোগ্য হবেন। এবার আলোচনা করব বয়স নিয়ে। তো এখানে কিন্তু 50-এর বেশি বয়স হলে হবে না, অর্থাৎ আপনার বয়স 18 থেকে 50-এর মধ্যে হতে হবে, তবে আপনি এই পদের জন্য যোগ্য হবেন। আপনি 65 বছর বয়স পর্যন্ত কিন্তু এই কাজটি করে যেতে পারবেন, অর্থাৎ 65 বছর বয়সের পর আপনি রিটায়ার হতে পারবেন। যারা SC ST OBC candidate থাকবেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ছাড় দেওয়া হয়েছে, যেমন SC ST ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় এবং OBC প্রার্থীদের ক্ষেত্রে 3 বছরের বয়সের ছাড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আরেকটি উল্লেখিত বিষয়, আপনাকে কিন্তু অবশ্যই বাংলা ভাষায় কথা বলা এবং লেখা এই দুটো কিন্তু জানতেই হবে। বাংলা ভাষায় কথা বলতে এবং লিখতে পারলে তবে কিন্তু আপনি যোগ্য হিসেবে বিবেচিত হবেন। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ভারতীয় নাগরিক না হলে কিন্তু এই পদের জন্য কোনোভাবেই যোগ্য নয়। কি কি পেপার এই পদের জন্য আপনাকে সাবমিট করতে হবে সেটিও কিন্তু উল্লেখ করে নেব। এখানে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দিতে হবে মাধ্যমিকের অথবা বার্থ সার্টিফিকেট দিতে হবে আপনার এজ প্রুফ হিসেবে, অর্থাৎ আপনার বয়সের প্রমাণপত্র হিসেবে অ্যাডমিট কার্ড অথবা জন্ম সার্টিফিকেট দিলেই হবে। মার্কশিট দিতে হবে, তার সঙ্গে EPIC, Aadhaar, PAN, ration card, passport, bank passbook, এই এগুলোর মধ্যে যে কোনো তিনটি কিন্তু আপনাকে দিতে হবে জেরক্স কপি করে। এখানে সেলফ ডিক্লারেশন দিতে হবে, মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে হবে এবং কাস্ট সার্টিফিকেট, যদি আপনি SC ST OBC হয়ে থাকেন তাহলে কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যে সিলেকশনের ক্ষেত্রে এই যে 60 নম্বরের উপর ভিত্তি করে কিন্তু সিলেকশন হবে, যার মধ্যে একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের উপর 45 নম্বর দেওয়া হবে। যেমন একাডেমিক হায়ার সেকেন্ডারি, আপনি হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরেই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের নাম্বারের উপর ভিত্তি করে 10 নম্বর দেওয়া হবে। প্রফেশনাল যেমন ব্যাচেলার্স ডিগ্রি BHMS বা BAMS এর ক্ষেত্রে 30 নম্বর দেওয়া হবে। পোস্ট গ্র্যাজুয়েট যদি করে থাকেন, পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি MD, তাহলে কিন্তু 5 নম্বর দেওয়া হবে এবং আদার্স যে আপনি অন্য কিছু ক্ষেত্রে আপনার 5 নম্বর দেওয়া হবে। এবং ভাইবা বা ইন্টারভিউয়ার যে থাকবে, ইন্টারভিউয়ার, সেখানে 10 নম্বর দেওয়া হবে। মোট 60 নম্বরের ভিত্তিতে আপনাকে এখানে সিলেকশন করা হবে। তো মাসিক বেতন হিসেবেও কিন্তু আপনারা ভালো মানের টাকা এখানে পেয়ে যাবেন। মাসিক বেতন হিসেবে এখানে কিন্তু প্রত্যেক মাসে 16,000 টাকা করে আপনারা পার মান্থ পেয়ে যাবেন। এই ফর্মটি আপনারা জমা করতে পারবেন 4/7/2025 তারিখ থেকে 8/4/8/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ 4 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আপনারা এই ফর্মটি সাবমিট করতে পারবেন। এবার দেখে নেব আপনারা কোন পঞ্চায়েতের আন্ডারে বা কোন গ্রাম পঞ্চায়েতে এই পোস্ট হবে। এটি কিন্তু উত্তর দিনাজপুর জেলা পরিষদ ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেল থেকে পাবলিশ করা হয়েছে। তো এখানে 15টি গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে, মহুয়া, পোখেরিয়া, নিজামপুর, রানীগঞ্জ। এভাবে আপনি কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত সেটি কিন্তু আপনি একটু খুঁজে দেখে নেবেন। এখানে কিন্তু নেচার অফ জিপি ডিসপেন্সারি, যেখানে হোমিওপ্যাথি না আয়ুর্বেদিক সেটিও কিন্তু উল্লেখ করা রয়েছে। যেমন কিছু কিছু গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে হোমিওপ্যাথি কর্মী প্রয়োজন এবং কিছু কিছু ক্ষেত্রে আয়ুর্বেদিক প্রয়োজন, সেটিও কিন্তু দেওয়া রয়েছে। যেমন সূর্যপুর 2-তে আয়ুর্বেদিক প্রয়োজন এবং রানীগঞ্জে হোমিওপ্যাথি প্রয়োজন, সেভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার জন্য এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। কিছু কিছু কর্মী কিন্তু West Bengal স্টেট বাজেটের উপর ভিত্তি করে নিয়োগ করা হচ্ছে, আবার কিছু কিছু কর্মী কিন্তু NHM এর উপর ভিত্তি করে নিয়োগ করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।